লোকটা এভাবে অসুস্থ হয়ে পড়ে আছে এখানে, অনেকগুলো টাকা, ওনার মনে হয় অনেক শ্বাসকষ্ট হচ্ছে, সাহায্য করব? ইনহেলারও পড়ে আছে। আমি যদি এখন ওনাকে সুস্থ করে তুলি তাহলে তো এই টাকাগুলো আর নিতে পারবো না। তার চেয়ে বরং থাক, উনি বাঁচলে বাঁচুক, মরলে মরুক, আমি টাকাগুলো নিয়ে যাই। টাকাও বেশি নেওয়া যাবে না, অল্প কিছু নিয়ে যাই যেন আমি হজম করতে পারি।
আরে হে কি, আপনি কি? আর আপনি তো অনেক অসুস্থ হয়ে গেছেন, কি অবস্থা? দাঁড়ান, আমি হেল্প করছি। আরে কি হয়েছে আপনার? কি প্রয়োজন আমাকে বলুন, আমি আপনার হেল্প করছি। আপনার কি সমস্যা হচ্ছে আমাকে বলুন। আপনি কি চাচ্ছেন আমি তো কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, এটা লাগবে? আপনি আস্তে আস্তে উঠুন, একটু রেস্ট করুন, ঠিক হয়ে যাবে। আচ্ছা, আপনার সমস্যা কি বলুন তো? আপনি এই অবস্থায় সকালে বাসা থেকে বের হয়েছেন কেন? সকালে যখন আপনি ঘুম থেকে উঠেছেন তখন তো ঠিকই বুঝতে পেরেছিলেন যে আপনার শরীরটা একটু খারাপ। এই অবস্থায় কেউ একা একা বের হয়? আর এখানে এতগুলো টাকা পড়ে আছে, আমি যদি সময় মতো না আসতাম কেউ আপনাকে এই ইনহেলারটা দিয়ে হেল্প করতো না, সবাই টাকাগুলো নিয়েই চলে যেত। বর্তমান জামানায় যে কি অবস্থা সেটা তো আপনি খুব ভালো করেই জানেন। আচ্ছা, আমি কি আপনাকে বাসায় পৌঁছে দিব?
আপনি অনেক ভালো মানুষ। আপনি আপনি আমার এই অফিসটা পর্যন্ত একটু এগিয়ে দিয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, আপনিও কি এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য এসেছেন? ওকে ওকে, আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
May I come in, sir?
Yes, coming.
Thank you. Sir, আপনি এখানে?
হ্যাঁ, আমি। চিনতে কষ্ট হয়নি তাহলে? হ্যাঁ, প্লিজ সিট ডাউন।
তো আপনাদের কোয়ালিফিকেশন খুবই ভালো দেখলাম। মিস মনির থেকে আপনি সানি, আপনার কোয়ালিফিকেশন আরও বেটার, আপনার এক্সপিরিয়েন্সও ভালো, বাট আপনাকে তো চাকরি দিতে পারছি না, কারণ আপনি এই চাকরিটা ডিজার্ভ করেন না। মিস মনি, কংগ্রেচুলেশনস, আপনি এই চাকরিটা ডিজার্ভ করেন, তাই আপনাকে চাকরিটা দেওয়া হচ্ছে।
সরি স্যার, আমি না আসলে বুঝতে পারিনি।
বুঝতে পারছেন না? কিছুক্ষণ আগে আপনি কি করেছেন আমার সাথে? কি করেছেন? একজন অসহায় ব্যক্তি যার শ্বাসকষ্ট হচ্ছিল, সিঁড়িতে পড়েছিল, আপনি তাকে হেল্প করেন নাই। আপনি মানবিক ছিলেন না। আপনি কি করেছেন? রীতিমতো চুরি করেছেন, ডাকাতি বলা যায় এটাকে। একটা মানুষকে আপনি মৃত্যু শয্যায় রেখে আপনি সেখান থেকে ফিরে আসলেন। আপনি কি করলেন? সে মরে মরুক, সে বাঁচে বাঁচুক, আপনি সেই ভরসায় সেখান থেকে তো চলে আসলেনই আসলেন। সেখানে রাখা তার আমানত, মানে তার টাকা, আপনি সেই টাকা নিয়ে আসলেন। এটাকে কি বলে জানেন? এটাকে বলে চুরি ডাকাতি। একজন মানুষ যখন অসহায় অবস্থায় থাকে তাকে সাহায্য করতে হয়। আপনি কি করলেন? সাহায্য করেছেন? করেননি। আপনার পরিবার থেকে কি এই শিক্ষা দেয়নি? লোভ সামলাতে পারেননি? পরিবার কি চোর না আপনি চোর?
স্যার এক্সট্রিমলি সরি স্যার, আমার এমনটা করা উচিত হয়নি স্যার, প্লিজ আমাকে ক্ষমা করবেন স্যার।
Don't talk! আপনাদের মতো মানুষকে ধিক্কার জানাতে হয়। কিভাবে আসেন আপনারা, কিভাবে শিক্ষিত হন, কিভাবে আপনারা গ্রাজুয়েশন সার্টিফিকেট পান আমি জানি না। ও my goodness, আমার ভাবতে লজ্জা লাগছে। এত কোয়ালিফাইড একজন পার্সন, সে কি করে? সে সামান্য কিছু টাকার লোভ সামলাতে পারে না। আপনি ওয়েল এডুকেটেড এবং আপনার বিগত দিনের এক্সপিরিয়েন্স খুব ভালো, আপনি বেশ কয়েকটা অফিসে জব করেছেন, নিশ্চয়ই আপনি সেখানে প্রতারণার দায়ে অথবা চুরির দায়ে সেই অফিস থেকে আপনাকে বের করে দেওয়া হয়েছে, অথবা আপনি ঘুষ খেয়েছেন। আপনি এরকম একজন মানুষ, আর আপনার মতো মানুষকে আমি আমার অফিসে জব দিব, এটা হতে পারে? কখনোই না, প্রশ্নই আসে না। জেনে শুনে একজন চোর ডাকাতকে আমি আমার অফিসে স্টাফ হিসেবে রাখতে পারি না। তাহলে কি হবে? আমার অফিস দেউলিয়া হয়ে যাবে, আমার ক্যাশ কাউন্টার ফাঁকা হয়ে যাবে, আমার টাকা চুরি হয়ে যাবে। আপনি কি করবেন জানেন? ক্লায়েন্টদেরকে ধরে ধরে তাদেরকে ব্ল্যাকমেল করে আপনি টাকা উপার্জন করবেন, আর আমার অফিসের রেপুটেশন নষ্ট হবে। আমি চাই না আপনার মতো একজন এমপ্লয়িকে আমার অফিসে রেখে অফিসের রেপুটেশন নষ্ট করি। তো আপনি বের হন, বের হন। সরি মিস মনি, আপনি ভয় পাবেন না। আসলে এটা ছিল একটা অপরাধী, চোর, ডাকাত, একটা অসৎ মানুষকে অপমান করা। আসলে হয়েছে কি মনি, আমি অসুস্থ ছিলাম না, এটা ছিল একটা নাটক। কারণ সঠিক এমপ্লয়ি বাছাই করতে এই নাটকের পথটা অবলম্বন করতে হলো।
আজকালকার বর্তমান যুগে একজন সৎ অনেস্ট এমপ্লয়ি পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, আর সেটা সঠিক যাচাই না করে পাওয়া সম্ভব না। আর সঠিক যাচাই করতে হলে এই ধরনের পথই অবলম্বন করতে হয়। বর্তমানে বলতে পারেন যে এরকমই কিছু ইন্টারভিউ হয়, যারা ইন্টারভিউ দিতে আসেন, ক্যান্ডিডেট যারা আছেন তাদের মধ্য থেকে বসে ওনাররা কোম্পানির তারা ডিসিশন নেন, জাজমেন্ট করেন কার ব্যবহার কেমন। এভাবেই এখন মূল ক্যান্ডিডেটকে খোঁজা হয়, এছাড়া কোনো পথ নেই। কার মধ্যে কি আপনি কি দেখে কথা বলে চিনতে পারবেন? অবশ্যই চিনতে পারবেন না। অবশ্যই তাকে যাচাই করতে হলে কি করতে হবে? তাকে ভালোভাবে খোঁজ খবর নিতে হবে এবং তার মধ্যে লোভ আছে কি না সেই ধরনের কোনো না কোনো পরীক্ষা করে সেটা যাচাই করে তারপর বাছাই করতে হবে। আর সেই বাছাইকরণে আপনি পাশ করেছেন। আমি কোয়াইট ইমপ্রেস আপনার প্রতি যে আপনি অসাধারণভাবে একজন মানুষ অসুস্থ অবস্থায় পড়ে আছেন, আপনি তাকে সাহায্য করলেন।
কিন্তু স্যার, আমার মনে একটা প্রশ্ন জাগছে, উনি তো আপনার ব্যাগ থেকে অনেকগুলো টাকা নিয়ে গিয়েছিল, তাহলে আপনি ওই টাকাগুলো রেখে দিলেন না যে?
<laughs> ওই টাকাগুলো নিয়ে গেল তাই বললেন? আসলে ওটা নকল ছিল, নকল টাকা কোথাও ইউজ হয় না, এটা আপনি খুব ভালোই জানেন। ওটা যদি কেউ ইউজ করতে যায় সাথে সাথে ধরা পড়ে যাবে। যাই হোক মনি, কংগ্রাচুলেশনস, আপনি চাকরিটা পেয়েছেন এবং ধন্যবাদ দেবার কোনো কারণ নেই। আপনি চাকরিটা পেয়েছেন আপনার যোগ্যতায়, আপনি যোগ্য, তাই আপনি চাকরিটা পেয়েছেন।